আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছে, তোমাদের আজকে আমি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র যে সাবজেক্টটা তোমাদের রয়েছে, এই সাবজেক্টটার হচ্ছে তোমাদের ইনকোর্স টেস্ট, প্রাক নির্বাচনী, নির্বাচনী এবং তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য আমরা একটা তোমাদের শর্ট সাজেশন দিচ্ছি। আর দেখো একদম খ বিভাগ এবং গ বিভাগের জন্য দিচ্ছি। আমাদের এই সাজেশনটা থেকে তোমরা কিন্তু 100% কমন পাবে। তোমাদের ইনকোর্স পরীক্ষার জন্য ডেট দেওয়া হয়েছে 20 তারিখ থেকে আগামী মাসের 10 তারিখ পর্যন্ত তোমাদের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা। কারো কারো কিন্তু টেস্ট পরীক্ষাও কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। তোমাদের জন্য Razu Academy আমাদের এই সাজেশনটা দিয়ে দিচ্ছে। আর তোমরা যারা এখনও তোমাদের যারা 23-24 সেশনের শিক্ষার্থী রয়েছে আমাদের গ্রুপে জয়েন করনি, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাডমি 2023-24 সেশন গ্রুপ লিখে মেসেজ করলে আমরা তোমাকে জয়েন করে নিব, অথবা আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তুমি গ্রুপে জয়েন করতে পারো, ঠিক আছে। সো চলো আমরা সাজেশনটা দেখে নিচ্ছি। তো তোমরা আমার কাছে কিন্তু স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, এটা সবার জন্য আবশ্যিক সাবজেক্ট রয়েছে। এছাড়া বিএসসি গ্রুপের যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী, এই সাবজেক্টগুলো রয়েছে। এছাড়া বিবিএস গ্রুপে যারা আছো তোমাদের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং, অর্থনীতি এই সাবজেক্টগুলো পাবে। এবং বিএ বিএসএস গ্রুপে যারা আছো তারা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, এই সাবজেক্টগুলো কিন্তু আমার কাছে তোমরা সাজেশন নিতে পারবে। সো চলো আমরা শুরু করে দিচ্ছি। আজকে আমরা হচ্ছে বিএ বিএসএস গ্রুপের রাষ্ট্রবিজ্ঞান, আমরা হচ্ছে যে সাবজেক্টটা পড়বো রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র। তো এখানে গেলে আমরা দেখতে পাবো শর্ট সাজেশন, সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তর, বিগত বছরের প্রশ্ন এবং সাজেশন প্রমাণ। তো আমরা শর্ট সাজেশনে ক্লিক করলে দেখতে পাবো ইনকোর্স এবং টেস্ট পরীক্ষার জন্য আমাদের এই সাজেশনটা তোমাদেরকে দেওয়া হয়েছে। এই সাজেশন আমরা ফ্রি করে দিচ্ছি। আর উত্তরপত্রগুলো তোমরা কোথায় পাবা, একটু ব্যাগে আসলে দেখো, আর সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তরে আসলে তোমরা 14 থেকে 23 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবা। সো চলো আমরা শুরু করতেছি। আমরা এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমাদের খ বিভাগে 8টি প্রশ্ন থাকে, 5টা প্রশ্নের উত্তর পড়তে হবে। আর ক বিভাগের জন্য তোমরা 14 থেকে 22 পর্যন্ত প্রশ্নগুলো পড়বা, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। খ বিভাগে যে প্রশ্নগুলো আমি রেখেছি চলো আমরা দেখে নিচ্ছি এক এক করে। এখানে দেখো 1 নম্বর প্রশ্নটা দিয়েছি, রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান বলা হয় অথবা বিজ্ঞান হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের মূল্যায়ন করো। এটা 2020 সালে 2 নাম্বার। সো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো উত্তর 2020 সালে 2 নাম্বার কীভাবে বের করবা, আমাদের সাজেশনের উত্তরপত্র চলে আসবা। এখান থেকে দেখো সাজেশন প্লাস বিগত প্রশ্নের উত্তর, এখান থেকে 2020 সালের এই যে 2 নাম্বার প্রশ্নে তুমি চলে যাবা। তো 2 নাম্বার প্রশ্নটা ওপেন করলে দেখো তোমার সামনে কিন্তু চলে আসবে, এই যে দেখো।
রাষ্ট্র বিজ্ঞান হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের অবদান মূল্যায়ন করো বা রাষ্ট্রবিজ্ঞানকে কেন বিজ্ঞান বলা হয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে প্রত্যেকটা অধ্যায়ে উল্লেখ করে দিয়েছি। 2 নম্বরটা রাষ্ট্রবিজ্ঞানের সাথে অর্থনৈতিক সম্পর্ক লিখো, এটা অধ্যায় 1-এর 16 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন না রাষ্ট্রের সংজ্ঞা দাও, এটা হচ্ছে সর্বশেষ 2022 সালের 2 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটি রাষ্ট্র ও সমাজের মধ্যে পার্থক্য লেখো, অধ্যায় 2-এর সর্বশেষ 2019 সালের 2 নম্বর প্রশ্ন পড়বা। এরপরে 5 নম্বরটা হচ্ছে রাষ্ট্রীয় সরকার বলতে কি বোঝো, এটা হচ্ছে সর্বশেষ 2022 সালের 6 নম্বর প্রশ্ন। সার্বভৌমত্ব কি, অধ্যায় 3-এ 2022 সালের 4 নম্বর প্রশ্ন। 7 নম্বরটা জনমত আইন মান্য করে কেন, সর্বশেষ 22 সালের 3 নম্বর, ঠিক আছে, 99। এবার স্বাধীনতা বলতে কি বোঝো, 2021 সালের 3 নম্বর প্রশ্ন। স্বাধীনতা রক্ষা কবচগুলো কি, 2015 সালের 5 অধ্যায় 3-এর। 10 নম্বর সাম্য ও স্বাধীনতার মধ্যে সম্পর্ক দেখা, অধ্যায় 3-এর 2022 সালের 5 নম্বর। 11 নম্বর অধিকার বলতে কি বোঝো, অধ্যায় 3-এর সর্বশেষ 21 সালের 4 নম্বর প্রশ্ন। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে জাতি কাকে বলে, 2014 সালের 3-এর 13-র প্রথম অংশ। পরে 13 নম্বর প্রশ্নটি জাতি গঠনের উপাদানগুলো আলোচনা করো, অধ্যায় 3-এ 2019 সালের 3 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নটি জাতীয়তাবাদের উপাদানসমূহ কি কি, 2021 সালের 5 নম্বর প্রশ্ন। 15 হচ্ছে সার্বভৌমত্বের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, অধ্যায় 3-এর 14 সালের 3 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে প্লেটো শিক্ষা ব্যবস্থা বা শিক্ষাতত্ত্ব সংক্ষেপে বর্ণনা করো, অধ্যায় 4-এর 18 সালের 14 নম্বর প্রশ্ন। এরপর 17 প্লেটো শিক্ষা সাম্য বা তথ্য কি, 2018 সালের 15 নম্বর প্রশ্ন। প্লেটো শিক্ষা ব্যবস্থা আধুনিককালে কতটুকু গ্রহণযোগ্য, এটা হচ্ছে 2022 সালের 7 নম্বর প্রশ্ন। এরিস্টটলের দাস তত্ত্ব কি, এটা 2020 সালের 7 নম্বর প্রশ্ন। 20 নম্বরটি এরিস্টটলের মধ্যে বিপ্লবের কারণ কি, 2019 সালের 6 নম্বর প্রশ্ন। এরপরে 21 নম্বর প্রশ্নটি মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, 2021 সালের 7 নম্বর প্রশ্ন। 22 নম্বর প্রশ্নটি হচ্ছে সেন্ট টমাস অ্যাকুইনাসকে মধ্যযুগের এরিস্টটল বলা হয় কেন, এটা 2022 সালের 8 নম্বর প্রশ্ন। অধ্যায় 4 থেকে দেওয়া হয়েছে। মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা কি, অধ্যায় 4-এর 2018 সালের 6 নম্বর প্রশ্ন। 24 নম্বর প্রশ্নটি হচ্ছে মানব প্রকৃতি সম্পর্কে জন লকের ধারণা কি, 2014 সালের 8 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্নটি গণতন্ত্র সম্পর্কে জন লকের ধারণা ব্যাখ্যা করো, অধ্যায় 4-এর 22-এর 9 নম্বর প্রশ্ন। রুশো সাধারণ ইচ্ছা ও সকলের ইচ্ছার মধ্যে পার্থক্য লেখো, এটা হচ্ছে 17 সালের 9 নম্বর প্রশ্ন। এবং খ বিভাগের সর্বশেষ প্রশ্নটি হচ্ছে রুশোকে কেন সর্বাত্মকবাদী দার্শনিক বলা হয়, 20 সালের 9 নম্বর। সো এখানে এই 27টি প্রশ্ন দিয়েছি, এই 27টি প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমাদের ইনকোর্স টেস্ট পরীক্ষা কভার হয়ে যাবে। তো এরপরে আসি গ বিভাগের প্রশ্নগুলোতে।
গ বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতিসমূহ আলোচনা করো। এটা হচ্ছে 2019-এর 10 নম্বর প্রশ্ন। 2 নম্বরটি রাষ্ট্রবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো, 2022 সালে 10 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকারের সফলতার শর্তাবলী আলোচনা করো, 2020-এর 12 নম্বর প্রশ্ন। 4 নম্বরটি রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তির মতবাদ সমালোচনা সহ আলোচনা করো, সর্বশেষ 2017 সালের 11 নম্বর। 5 নম্বরটি জন অস্টিনের সার্বভৌমত্ব তথ্যটি সমালোচনা সহকারে ব্যাখ্যা করো, অধ্যায় 3-এর সর্বশেষ 2022-এর 12 নম্বর প্রশ্ন। এইটা তোমাদের ইনকোর্স পরীক্ষায় কিন্তু আসবে, সো তাই খুব ভালোভাবে এই প্রশ্নটা তোমরা আয়ত্ত করবা। 6 নম্বর প্রশ্নটি স্বাধীনতা কি, গণতান্ত্রিক রাষ্ট্রের স্বাধীনতার রক্ষা কবচ সমূহ আলোচনা করো, অধ্যায় 3-এর 2019 সালের 12 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নটি জাতীয়তাবাদের আধুনিক সভ্যতার প্রতি হুমকি স্বরূপ ব্যাখ্যা করো, এটা সর্বশেষ 2022 সালে 11 নম্বর প্রশ্ন, এটা পরীক্ষা আসবে, তাই ভালো করে এই প্রশ্নটা পড়বা। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে সেন্ট টমাস অ্যাকুইনাসের আইনের শ্রেণীবিভাগ করো। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে সেন্ট টমাস অ্যাকুইনাসের আইন তথ্যটি ব্যাখ্যা করো, সর্বশেষ 2015 সালের 16 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নটি প্লেটোর আদর্শ রাষ্ট্রের পরিচয় দাও এবং এর কাঠামো বর্ণনা করো, 2016 সালের 6 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে সমালোচনা সহ প্লেটোর সাম্যবাদ তথ্যটি ব্যাখ্যা করো, এটা অধ্যায় 4-এর সর্বশেষ 2020-এর 14 নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল। 12 নম্বর সমালোচনা সহ প্লেটোর ন্যায় বিচার তথ্যটি ব্যাখ্যা করো, এটা সর্বশেষ 2022-এর 14, এটা পরীক্ষায় কমন আসবে, তাই ভালোভাবে এই প্রশ্নটা পড়তে হবে। এরপর এরিস্টটলের বিপ্লব তথ্য সম্পর্কে আলোচনা করো, অধ্যায় 4-এর 20-এর 2020 সালের 15 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নে হচ্ছে এরিস্টটলের মতে বিপ্লবের কারণ ও প্রতিকারের উপাদান সমূহ আলোচনা করো, অধ্যায় 4-এর 2022-এর 15 নম্বর প্রশ্নটি, এটাও পরীক্ষায় কমন আসবে। 15 নম্বর প্রশ্নটি সেন্ট অগাস্টিনের রাষ্ট্রদর্শন আলোচনা করো, 20 সালের 13 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্নটি হচ্ছে ধর্ম, নৈতিকতা ও রাজনীতি সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা বিশ্লেষণ করো, সর্বশেষ 20 সালের 16 নম্বর প্রশ্নটি, এটাও পরীক্ষা আসবে, সো ভালোভাবে প্রশ্নটা সলভ করতে হবে। এরপরে 17 নম্বর প্রশ্নটি হচ্ছে ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কেন, আলোচনা করো, 2022 সালের 16 নম্বর প্রশ্ন। এবং লাস্ট প্রশ্নটি, এটাও পরীক্ষা আসবে, রুশোর সাধারণ ইচ্ছা কি অথবা রুশোর সাধারণ ইচ্ছা তথ্যটি ব্যাখ্যা করো অথবা তথ্যটি সমালোচনা সহ আলোচনা করো, সর্বশেষ 22 সালের 17 নম্বর প্রশ্ন, এটাও পরীক্ষায় তোমাদের কমন আসবে। দেখো আসবে বলে দিয়েছি 1 2 3 4 5 6টা প্রশ্ন আসবে বলে দিয়েছি, ইনশাল্লাহ 8টার মধ্যে এই 6টা প্রশ্ন তোমরা কমন পাবা। ঠিক আছে, এই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের যে সাজেশনটা আমি তোমাদেরকে দিলাম ইনকোর্স টেস্ট পরীক্ষার জন্য। যারা উত্তর সহ সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো, অথবা আমাদের যে ইউটিউব চ্যানেলের রয়েছে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। অথবা যদি পেজ থেকে দেখে থাকো আমাদের ভেরিফাই পেজটিতে, অবশ্যই আমাদের পেজে ইনবক্সে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে।